Hello guys, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো দুই দিন পর চলে আসলাম নতুন একটা ব্লগে। দুজন ভাই আমাকে কমেন্ট করেছিল যে আপনি যে হেডলাইটটা লাগিয়েছেন এটা কোন ব্র্যান্ডের এবং কত টাকা দাম, মানে বিস্তারিত আর কি। তো তার আগে বলে নিই, আজকে আমি যাব একটু আমার বাইকের ইন্ডিকেটর লাইট কিনতে। মানে বর্তমান যে ইন্ডিকেটর লাইটগুলো আছে না, এগুলো তেমন একটা ভালো না। মানে ফ্ল্যাশার লাগাবো এবং এলইডি ইন্ডিকেটর বাল্ব কিনবো, পরে আমি ওটা নিজেই লাগাবো আর কি। তো যেটা বলছিলাম যে আমার এই বাল্বের নাম কি, প্রথমত যেটা বলতে চাই, সুজুকি জিক্সারে যে হ্যালোজিন বাল্বটা থাকে না, ওটার ভাই আলো তেমন একটা ভালো না। আপনি ওটা রাতের বেলায় কিচ্ছু দেখতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে একটা এলইডি বাল্ব কিনে নিতে হবে। আমি জানি না এখন আলো কতটুকু বোঝা যাচ্ছে, তবে মনে হয় যে আপনারা আমার বাইকের এলইডির যে আলোটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন বা গেজ করতে পারতেছেন। তো আমি যে এলইডি বাল্বটা লাগাইছি সেটা হলো নভসাইট কোম্পানির একটা এলইডি বাল্ব। এটা হচ্ছে বারো হাজার লুমেনের। একটু ডান দিয়ে বের হয়ে যায়, নাহলে সময় কাভার করতে পারবো না। আর আসলে নয়টার আগে আমাকে সেই জিনিসগুলো কিনতে হবে। তো যেটা বলতেছিলাম, বারো হাজার লুমেনের এই এলইডি বাল্বটা মেবি এটা পঁয়তাল্লিশ ওয়াটের। তো আমার জানা নাই কত ওয়াট, তবে আমি স্ক্রিনে দিয়ে দিব কত ওয়াটের, ওয়েবসাইট থেকে জেনে দিয়ে দিব। তবে বারো হাজার লুমেন আর ওয়াটটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বাল্বের আলো যথেষ্ট ভাই, বাল্বের আলো যথেষ্ট। আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে কেমন আলো হয়। আর আমি একটু পর হচ্ছে একটু ফাঁকা পরিবেশে যাব এবং অন্ধকার এরিয়াতে আপনাদেরকে বাল্বের আলো সম্পর্কে একটা ধারণা বিস্তারিতভাবে দিতে পারবো।
তো মনোটন বাইক নিয়ে আসলে চিপায় চাপায় ভালোই ওভারটেকিং করা যায় ভাই। আপনারা দেখলেন যে চিপায় চাপায় কিভাবে ওভারটেকিং করতেছি ডানে বামে। এ ব্যাপারে আজকে আর তেমন কোনো কিছু কথা বলবো না যে মনোটন বাইকের আসলে কন্ট্রোলিং কেমন, এ ব্যাপারে আর কথা আজকে বলতে চাচ্ছি না। তো আমি বাসটাকে বাম পাশ দিয়ে ওভারটেক করব, হাই বিম দিব দুই একবার, হাই বিম না দিলে হবে না। তো বাম দিক দিয়ে বের হয়ে যাই। সামনে একটা ট্রাক, ট্রাকটাকেও আমরা হাই বিম দিই, হাই বিম না দিলে আসলে এটা দিয়ে বের হওয়া সম্ভব না। তো যাক, বের হতে পারছি, যদিও বাম দিক থেকে ওভারটেক করা উচিত নয়, তবে ওভারটেকটা করতে আমি বাধ্য হইলাম। তো যেটা কথা বলছিলাম, আসলে এলইডি বাল্বের আলো ভাই প্রচুর, এটাকেও বাম পাশ দিয়ে বাম পাশ দিয়ে ওভারটেক করে ফেলি। এলইডি বাল্বের আলো প্রচুর। তো চলেন একটু ফাঁকা পরিবেশে যাই এবং এলইডি বাল্বের আলোটা কতটুকু এটা আসলে তখনই বোঝা যাবে, কারণ বর্তমানে বিজি এরিয়াতে আছি, এখানে অনেকগুলো গাড়ির লাইট জ্বলছে, রাস্তার লাইট জ্বলছে। আপনারা আমার যে এলইডি বাল্বটার বা হেডলাইটের আলোটা ওইভাবে আসলে গেস করতে পারবেন না। তো দেখা হচ্ছে ফাঁকা জায়গায় যে। গাইজ, চলে আসলাম একটু ফাঁকা রাস্তায়। এখন আপনারা আমার এই বাল্বের আলোটা ভালোভাবে দেখতে পারবেন। একেবারে ফাঁকা না, তো আমি হাই বিম দিয়ে দেখাই, দেখেন যে আলোটা কতদূর পর্যন্ত যায়। আর যদি লো বিম করি, লো বিম পজিশনটা থাকবে এরকম, আর হাই বিমটা থাকবে এরকম। তো রাইড করতে করতে আরও কিছু কথা বলি। এই এলইডি বাল্বের আসলে মডেলটা কত? আপনারা তো বলতে পারেন যে ভাই মডেলটা কত। আসলে এই এলইডি বাল্বের মডেল হচ্ছে নভসাইট এন থার্টি সেভেন। যারা Gixxer Monoton বাইক কিনছেন বা কিনবেন বা এলইডি বাল্ব চেঞ্জ করবেন, তো আপনারা এই বাল্বটা কিনবেন। আর একটা পাওয়া যায় মডেল, সেটা হলো নভসাইট এন সিক্সটি টু, যেটা আসলে মনোটনের জন্য ভালো হবে না। ওইটা মূলত যারা পালসার বাইক ব্যবহার করেন তাদের জন্য ওই এলইডি বাল্বটা কিন্তু ভালো। তো এটাকে ওভারটেক করব, আমি একটু হাই বিম দিয়ে নিই। আবার বিপরীত পাশ থেকেও গাড়ি আসতেছে, তো আসুক, কোনো সমস্যা নাই, আমরা হাই বিম দিয়ে এখান থেকে বের হয়ে যাব। তো যাক, এখানে একটা আর্মির পিক আপ ছিল, সেটাকে ওভারটেক করলাম। দেখেন আলো কতদূর পর্যন্ত যায়, গেজ করেন শুধু। আমি এই গাড়িটা থেকে এখন তো বেশি না, এখন তিরিশ মিটার দূরে আছি। তো এটাকেও আমি ওভারটেক করব, দেখি। হাই বিম দিয়ে দিলাম, দেখছেন হাই বিম দিলেই ও সরে যেতে বাধ্য। কি বলবো, এই নবসাইড যে বাল্বের এত আলো, হাই বিম দিলেই ও সরে যেতে বাধ্য। এখন রাত হয়ে গেছে অলরেডি, মনে করেন ঘোর অন্ধকার বলা চলে। আমি গাড়ি টানতেছি হচ্ছে আটষট্টি সত্তরে, কারণ বেশি একটা জোরে যাব না, এটাও হাইওয়ে। আর হাইওয়েতে আমি মনে করি রাতের বেলা একটু সেফলি রাইড করা দরকার। আর জোরে টান দিছি না এই কারণে, আমার হেলমেটের যে ভাইজারটা আছে এটা হচ্ছে ব্ল্যাক, মানে হেলমেটের ভেতর থেকে অন্ধকার দেখায়। যদিও এটা দিনের বেলা খুবই কার্যকরী, কিন্তু রাতের বেলা ভাই কিচ্ছু দেখা যায় না, ঠিক আছে? তো আলো যথেষ্ট ভাই, আপনারা মনোটন বাইকে এটা কিনতে লাগাতে পারেন। তো এখন আসা যাক যে আমার এই এলইডি বাল্বের আসলে দাম কত। এটা আমি কিনছিলাম, বাপরে বাপ এমন ব্রেকার, এটা আমি কিনছিলাম পঁয়ত্রিশশো টাকা দিয়ে, মানে একটাই তো বাল্ব, পঁয়ত্রিশশো টাকা, এবং লাগানো চার্জ নিছিল আমার কাছ থেকে একশো টাকা। মোটে আমার ছত্রিশশো টাকা গেছে এই এলইডি বাল্বটা আমার মনোটন বাইকে ইনস্টল করতে। আর এটার মেয়াদ ওইভাবে তারা দেয় নাই, তবে সার্ভিস ওয়ারেন্টি এক বছর আছে। তো আপনারা এটা কিনতে পারেন, এক বছর যেহেতু সার্ভিস ওয়ারেন্টি পাবেন তাহলে কেন মিস করবেন, তো আপনারা এটা কিনতে পারেন ভাই। একটা ট্রাক আসতেছে, আর এই রাস্তায় ভাই এত স্পিড ব্রেকার যেটা বলার মতো না। আর এই রাস্তায় প্রচুর ট্রাক চলে, বাস তেমন একটা দেখা যায় না, তবে ট্রাক চলে প্রচুর। তো যারা মনোটনে এই বাল্ব লাগাতে চান লাগাতে পারেন নিশ্চিন্তে, কোনো ব্যাটারি বেশি চার্জ বার্ন করবে না, ব্যাটারি ডাউন বানাবে না। আমি বিগত বাইক কেনার হলো মোটামুটি বিশ বাইশ দিন, বিশ বাইশ দিনে আমার ব্যাটারির তেমন কোনো সমস্যা করে নাই। আমি সকালবেলা কখনো কিক দেই না, আমি গাড়ি কখনোই কিক দেই না, আমি সকালবেলায় হলেও সেলফে স্টার্ট দেই।
এই হলো ব্যাপার। তো আপনারা কিনতে পারেন। অনেকেই বলছেন দুই তিনজন যে ভাই বাল্বটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা আলোচনা করলে ভালো হয়। তো তাদের উদ্দেশ্যে আসলে ব্লগটা করা, আর ব্যস্ততার কারণে ব্লগ আসলে ওইভাবে দিতে পারতেছি না। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আপনারা রেগুলার ব্লগ পেয়ে যাবেন। তো গাইজ গেস করেন যে বাল্বটার আলো কেমন। আসলে অনেকেই দ্বিধায় আছেন যে বাল্বটা কিনা ঠিক হবে কিনা বা কোনো প্রবলেম হবে কিনা, ব্যাটারি ডাউন করবে কিনা। আসলে এই ধরনের কোনো সমস্যা আমি ফেস করি নাই। ওইখানে এমন চার পাঁচটা স্পিড ব্রেকার ছিল সেটা বলার মতো না, আর একটা বাইক বুম করে বের হয়ে গেল। আচ্ছা যাক, সমস্যা নাই। তো এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো থাকবেন। তো নেক্সট ব্লগে আমি কিভাবে পঞ্চাশ প্লাস মাইলেজ পাই আমার Gixxer Monoton থেকে, তো সেই নিয়ে একটা ব্লগ করার চেষ্টা করব। আশা করি আমার এই ডেইলি ব্লগগুলা আপনাদের কাজে আসবে। দেখছেন অনেক দূর পর্যন্ত কিন্তু পরিষ্কার দেখা যায়, পরিষ্কার, একদম পরিষ্কার। তো যাক, সবাই ভালো থাকবেন। এখানে ব্লগটা শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।